নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আজকে আমার recipe ঝুলি থেকে একটা recipe নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন তো শীতকাল, শীতকাল মানে প্রচুর সবজি। তো সেই সবজি হচ্ছে একটা মূলো, মূলো শাক। এই দেখুন মূলো শাক আর মূলো, এই দিয়ে আমি আজকে করব muloshakghonto। তো এখানে আমি মূলো শাক আর মূলোগুলোকে এরকম করে কেটে নিয়েছি। মূলোগুলোকে কেটে মূলো শাকটার সঙ্গে আমি সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এটা সিদ্ধ না করেও ডাইরেক্ট করতে পারেন। এখানে আমি বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এরকম করে পিস করে নিয়েছি। আর এখানে শিম নিয়েছি, শিমগুলোকেও এইভাবে পিস করে নিয়েছি, একটা শিমকে দুটো কিংবা তিনটে। এখানে পরিমাণ মতো গাজর, আমি সব কিছু আমার পরিমাণ মতো নিয়েছি। গাজরগুলোকেও এরকম এরকম করে পিস করে নিয়েছি, যেমন হবে সেরকম করে নেবে। আর এরকম ছোট ছোট ডুমু করে আলুগুলো কেটে নিয়েছি। তো চলুন এবার আমি প্রথমে এই বেগুনটা ভেজে নেব। এখন আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি। বেগুনটাকে আমি প্রথমে একটু ভেজে নেব, তারপরে আমি রান্নাটা শুরু করব। এই দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর দেখুন সমস্ত তেলটা টেনে নিয়েছে। শীতকালের বেগুন মানে তাই প্রচুর তেল লাগে। আমি এটা তুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেলের মধ্যে দিলাম দুটো তেজপাতা, দু তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নের মধ্যে এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আলু, গাজর, শিম দিয়ে প্রথমে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। তাহলে প্রথমে আমি এই সবজিগুলো একটু ভেজে নিই, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে এগুলো সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এরকম বন্ধুরা ঢাকাটা খুলে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝে একবার দুবার নেড়ে দিয়েছিলাম। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, শিমও প্রায় সিদ্ধ, গাজরও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে, এই যে। তো এবার আমি এর মধ্যে কিছু মশলা দেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, এই যে হাফ চামচ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা বাটা। শাকের তরকারি সেই জন্য বেশি ঝালটা খাটবে না, তো সেই জন্য কিন্তু কম করে দিতে হবে। এবার আমি রোজকার যে মশলা সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ হাফ চামচ করে দিলাম।
দিয়ে দিচ্ছি নুন। নুন আগে একটু দেওয়া ছিল হাফ চামচ, এখনও দিলাম হাফ চামচ। দিয়ে এবার আমি মশলাটা দিয়ে একটু জল দিয়ে দেব। আবার আমি একটু ঢাকা দিয়ে দেব। সামান্য জল দিলাম, এটা একটু সেদ্ধ হয়ে যাবে। এটা আমি ঢাকা দিয়ে দিলাম। আঁচটা মিডিয়ামে আছে। এই বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এটা কিন্তু এবার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি এই যে সিদ্ধ করে রাখা মূলো শাক আর মূলোটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি আমার নতুন নতুন ভিডিও যখনই আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুদের কাছে অনুরোধ, যদি আজকের ভিডিওটা দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি খুব ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে একটু শেয়ার করে দেবেন, প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটা আপনাদের সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর কমেন্টগুলো আমার পড়তেও ভালো লাগে আর আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী recipe বানাতে অনেকটাই উৎসাহিত করে। আর এইভাবে যদি বন্ধুরা কোনোদিন মুলোর শাক ঘন্ট না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই করে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা মূলো খায় না বা মূলোর শাক খায় না তারাও কিন্তু এটা খেয়ে নেবে। আপনি খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তাহলে আজই করে ফেলুন। এখন তো বাড়িতে মূলো শাক সবই থাকে। দেখুন, এটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আবার আমি এটা একটু 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়ামে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন। এই যে ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ। হলুদটা একটু কম হয়েছে সেই জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে একটু মিষ্টি দিতে হবে অবশ্যই, প্রয়োজন মতো, যেরকম স্বাদ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ সর্ষে বাটা, কালো সাদা সর্ষে বাটা। এটাতে টেস্টটা খুলে দেবে একদম।
বেশি কিন্তু লাগবে না, খুব অল্প দিলেই হয়ে যায়। এই দেখুন, এবার আমি এটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে সামান্য জল ঢেলে দেব। আর এই রান্নাটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর মূলো শাক, মূলোটা কিন্তু একটু কচকচ করে বলে না, মূলো শাকটা আমি বেশিরভাগ সময় যখন রান্না করি তখন আমি সেদ্ধ করে নিই। এমনি ডাইরেক্ট রান্না করলে সেদ্ধটা ভালো হয় না, একটু কচকচে ভাব থাকে, সেই জন্য একটু খেতে কেমন লাগে আমার, সেই জন্য আমি একটু সেদ্ধ করে নিই। তো এই দেখুন, এটা নাড়াচাড়া করে দিলাম। আপনারা চাইলে কিন্তু ডাইরেক্টও করতে পারেন, যাদের খেতে পছন্দ করেন একটু কচকচ ভাবটা, তাহলে তাদের কোনো অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, বেশি দেব না, খুব অল্প করে জল দেব। ব্যাস, এটা দিয়ে এবার আমি জলটা দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে সব কিছু মিশিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি এটা আবার 3-4 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আঁচটা কিন্তু মিডিয়ামেই রয়েছে। এই বন্ধুরা, 3-4 মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এই যে যেটুকু জল আছে এটা একটু মাখা মাখা হয়ে যাবে জলটা। আর তাহলে দেখলেন তো মূলো শাকের ঘন্ট কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আর করেও খাবেন, দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবসময় আমরা মূলো শাক ভাজা খাই, এ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে। তো শাকের এরকম যদি ঘন্ট করেন মুখটাও বদলাবে, খেতেও কিন্তু টেস্টি হবে। তো দেখুন এটা হয়ে গেছে, আমি কিন্তু এবার এটা নামিয়ে নিচ্ছি। আর জল নেই, যেটুকুন জল আছে এটুকুন টেনে নেবে, শুকিয়ে যাবে। নামিয়ে নেওয়ার পরে শুকিয়ে যাবে, জল নেই, এই দেখুন জল নেই। তাহলে চলুন এটা আমি নামিয়ে নিই, একটা সার্ভিসিং ডিশে নামিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, মূলো শাকের ঘন্ট আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়, অবশ্যই একবার করে খেয়ে দেখবেন যদি এখনো পর্যন্ত না খেয়ে থাকেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে ঘন্টর মধ্যে কেন সর্ষে বাটা দিলাম। হ্যাঁ ঠিক বলেছেন, আমরা চচ্চড়িতে সর্ষে বাটা দিই কিন্তু সেখানে বেশি পরিমাণে দিই। এখানে যেহেতু ঘন্ট করেছি সেই জন্যে সামান্য একটু দিলাম, তাতে টেস্টটা ভালো লাগবে বলে। আর আপনারা যদি মনে করেন তাহলে কিন্তু সর্ষে বাটা না দিলেও চলবে, সর্ষে বাটাটা দেবেন না তাহলেও হবে, তাতেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকে, তাহলে অবশ্যই কিন্তু উভয় বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.